আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করতেছি সকাল সকালেই, এখন বাজে 9টার মতো। তো আমি, আমার মেয়ে, আমার মা হলো রেডি হয়েছি, একটু বাইরে যাব। তো যেহেতু আজকে আলহামদুলিল্লাহ দেখতে দেখতে 8 রোজা, 7 রোজা চলে গেছে, আজকে 8 রোজা। তো ঈদের শপিং তো অবশ্যই করতে হবে। তো গত 3-4 দিন যাবতেই বলতেছে ভাই টাকা পাঠাইছে শপিং করার জন্য। শপিং বলতে যার যার টাকা তাকে তাকে দিয়ে দেওয়া হবে, কারণ মা তো একা মানুষ, সবার শপিং করতেও পারবে না। বড় আপু শ্বশুর বাসায় তার সংসার নিয়ে ব্যস্ত। আর এখন আপু হলো মসজিদে তারাবি নামাজ পড়ে, ওরকম সময় পায় না। আর যেহেতু ছোট্ট বেবি তার বাসায়, আর বিশেষ করে সব কিছু মিলে তার এবার কারোর শপিং করে দেওয়ার মতো সময় নাই। প্রথমে বলছিল যে আপুর কাছে টাকা পাঠাই দিয়ে সে মার্কেট করে নিয়ে আসবে সবার, কিন্তু আপু এবার বেশি একটু ব্যস্ত, এজন্য বলতেছে যে যা যা টাকা তার তার দিয়ে দেওয়াই ভালো। তো আলহামদুলিল্লাহ এবার বাজেট মাশাআল্লাহ মোটামুটি ভালোই। ভালো বলতে আবার বললেন না যে এই অ্যামাউন্টটা শুধু আমাদের, মানে আমাদের পুরো ফ্যামিলির জন্য, আমার বাবা মা, আমার ভাই, তারপরে আমার শ্বশুরবাড়ি, তারপরে আমার বড় বোনের শ্বশুরবাড়ি, সব কিছু মিলাইয়া। তো ঈদ মানে আনন্দ, ঈদ মানে কেনাকাটা, ঈদ মানে খুশি, তো সব মিলাইয়া। তো অনেক সময় হাসি খুশির মাঝে মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে হাসি খুশি থেকে দিনটা পার করতে হয়, কারণ অনেক সময় অনেক কিছু বলাও যায় না, কাউকে বোঝানোও যায় না। তো যে এতগুলা টাকা দিছে তার জীবনটা কেমন, আসলে প্রবাস জীবনটা এরকম, ঈদের দিন বলেন কোনো কিছুই তারা স্পেশালভাবে পালন করতে পারে না, তাদের দিন যায় কাজেই। শুধু আমাদের দেশের ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন সবাইকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে যে তারাও সব কিছু করে, আসলে তাদের এগুলা প্রবাস জীবনে যখন পা রাখে তখন থেকে সব কিছু চলে যায়। তো যাই হোক, আজকে বাজেটটা আমি মুখে বলবো না, আপনাদের দেখাবো। তো মার অ্যাকাউন্টে হলো টাকা পাঠাইছে আরও কিছুদিন আগে।
টাকা পাঠাইছিল বেশি, তো আমাদের বাজেট যা তা হলো আজকে উঠাই নিয়ে আসবো। 2 দিন যাবৎ বলতেছে, তো গতকালকে পরশু তো শুক্র শনি তো বন্ধ থাকে, তো এজন্য আর যাওয়া হয় নাই। তো এখন হলো যাইতেছি। আমার যেহেতু আজকে 7 রোজা, তো আমি বাসায় চলে যাব। আর আগামীকালকে আমার মেয়ের হলো টিকা, তো যেহেতু টিকা ওই বাসায় দেওয়া হয়, তো সেক্ষেত্রে তো যেতেই হবে। তো এর জন্য চিন্তা করলাম যে মা তো এতগুলা টাকা একা উঠায় নিয়ে আসতে পারবে না, সম্ভব না, তো মাকে সাথে নিয়ে যাই। আর আমাদের কিছু কেনাকাটাও করতে হবে, টুকিটাকি কেনাকাটা আমি কইরা দিয়ে যাই, তারপরে মারটা মা করে নিয়ে আসবে না, মারটা মা করে নিয়ে আসবে কি, যা যা টাকা তো তার তারটাই দিয়ে তাকে দিয়ে দেওয়া হবে। আর মাদের যা দরকার হবে ওগুলা যদি আমি পরে কইরা দেই দিব, না হয়তো মা একা যেয়ে নিয়ে আসবে না। তো যাই হোক, কত টাকা উঠাই কি করি না করি সম্পূর্ণটাই দেখতে হলে সাথেই থাকতে হবে। আর আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন, আমার মেয়েটা আসলে দিন দিন অনেক শুকায় যেতেছে। মাশাআল্লাহ একটু যা যেরকম ছিল এখন ইদানিং অনেকটাই শুকাই গেছে। আমার মেয়েটার দিকে গিয়ে তাকালে আসলে অনেক মায়া লাগে। আমি কিন্তু এখন ওরকমভাবে <coughs> ক্যামেরায় আসি না, খুব কম আসা হয়। আপনাদের ভাইয়া ওই বাসায় থাকতে যতটুকু ভিডিও করে দিছে অতটুকুই। তো আমি 3 দিন 4 দিন যাবৎ বাসায় আসছি। তো বাসায় যাওয়ার কথা ছিল, তো যাওয়া হয় নাই যে কোনো কারণে। তো বললামই যে আমি ওই বাসায় কোনো কিছু করতে পারি না, এই জন্য আমার নিজে থেকে খারাপ লাগে, এই জন্য যাওয়া হয় না। তো যেতে তো হবেই, যেহেতু ঈদে তো অন্তত যেতে হবে, তারপরে আবার না হয় পরে কয়েকদিন থাইকা আবার যাব। তো যাই হোক, গতকালকে হলো আপনাদের ভাইয়া আসছিল, আমি তো আসছিলাম মাত্র একদিনের জন্য, তারপরে আর যাওয়া হয় নাই। তো আমি তো ওরকম মেয়ের কিছুই নিয়ে আসি নাই, তো ওইগুলা দিয়া যাইতে বলছিলাম, আপনাদের ভাইয়া কালকে দিয়ে গেছে। তো তারও মন খারাপ, আসলে মন খারাপ থাকলে কি করব, আমার কাছেই অনেক খারাপ লাগে, কারণ আমি তো এখন মেয়েকে নিয়ে আমি ওরকম কোনো কিছুই কাজ করতে পারি না, হালকা পাতলা হেল্প করতে পারি। ওইটা করলেও আমার মনে থেকে অনেক খারাপ লাগে যে মা রোজা থেকে একা একা কাজ করে, আমি ওরকমভাবে কোনো কিছু করতে পারি না। আবার মা যদি ওরে একটু রাখতে পারতো তাহলে আমি হয়তো বা কাজ করতে পারতাম। ও আবার বেশিক্ষণ কারো কাছে থাকতে চায় না, যেহেতু ওই বাসায় আমি প্রথম প্রথম হয়তো বা কয়েকদিন মারে দেখলে বা তাদের দেখলে একটু মানে তাদের প্রতি মানে একটা ইয়া হয়ে যাবে। ওর বাবাও কিন্তু আমি যাওয়ার আগে যখন রাত্রেবেলা আসতো ওরে কোলে নিলে ও অনেক কান্না করতো। ওই বাসায় যাওয়ার পরে মাশাআল্লাহ কয়েকদিন 2-3 দিন দেখছে, তো এখন বাবা বলতেই ও খুব অন্ধ, বাবা বললেই খুঁজে, মানে এখানে আসছি তাও যদি বাবা বলেই মানে জিজ্ঞেস করি তোমার বাবা কোথায়, ও অনেক খুঁজে। আসলে বাবা বলতেই অন্ধ হয়ে গেছে। তো ওইখানে থাকতে থাকতে ও তাদের প্রতিও ও মানে আকৃষ্ট হয়ে যাবে। তো ওইখানে তো আমি অনেক দিন পরে গেছি, এজন্য একটু ওর অ্যাডজাস্ট করতে একটু সময় লাগবে, তাদের কাছে থাকতে একটু 2-3 দিন সময় লাগবে। তো আর মা যেহেতু কাজ করে, মা তো ওরকমভাবে সময় পায় না, ওকে যখন কাজ শেষ হয় তখন নেয়, এছাড়া তো মা একা একা কাজ করতে হয়। তো যাই হোক, অনেক কথাই বললাম, সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমি হলো ওই যে দেখেন রাস্তা, আমাদের গেট খুললেই হলো বাজার, বাজারে গাড়ি থাকে। আমি হলো গেটের বাইরে এসে কথা বলতেছি, কারণ মা হলো রেডি হইতেছে, এজন্য আমি আর আমার মেয়ে হলো আগে রেডি হয়ে গেছি। কার কত টাকা বাজেট সম্পূর্ণটা আপনাদের ভিডিওতে দেখাবো। তো দোয়া করবেন সবাই আমার প্রবাসী ভাইটার জন্য, যেহেতু সহি সালামতে থাকতে পারে, ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, ওর কামাই মানে কামাই রোজগারে আয় বরকত হয়। সবাই একটু দোয়া করবেন আমার ভাইটার জন্য। ও কিন্তু আমার অনেক ছোট, আমার 3 বছরের ছোট, কিন্তু আসলে ও যে এত ছোট হইয়াও আমাদের সবার দায়িত্ব নিছে বা নিতেছে, সব কিছু করতেছে, এটাই আমাদের কাছে অনেক কিছু। আসলে মাঝে মাঝে অনেক কষ্ট হয় যে আমরা বড় হইয়া ওর জন্য কিছু করতে পারতেছি না বা পারি নাই, ও ছোট হইয়া আমাদের দায়িত্ব নিতেছে। সব সময় কখন কি লাগবে, কি করতে হবে, সব কিছুর দায়িত্ব ও এখন নিয়ে নিছে। বাবার দায়িত্বটা এখন বড় ভাইয়ের কান্দে চলে গেছে। বড় ভাই বলতেও কিন্তু আমার ছোট, আমরা দুই ভাই বড়, তারপর হলো ও। আমার মেয়েটা ঘুমাই গেছে দেখেন। মা হ্যাঁ না বই দাও, ওই আঙ্কেল একটু লেখা দাও।
আগে চেক করাবি না?
লেখুক, সমস্যা কি, এক একটু।
এটা না দেওয়াল আমার কাছ থেকে।
তুমি কত লেখা দাও, হ্যাঁ উপাসে যাও, দাঁড়াও দাঁড়াও, হপাই করো না, লেখা নাও,
017 31 42।
লেখা নিয়ে এলে ভালো হইতো। 50,000।
টাকা ওখান থেকে তুলবেন আপনি? না, এখান থেকে তুললে তাহলে কালকে এলো। ওখান থেকে তুললে আপনি আজকে দিয়ে দিতে পারবেন।
কয় তারিখ? কয় তারিখ আজকে?
আজকে 28, 9 তারিখ মনে হয়। 9 তারিখ।
9 তারিখ।
আচ্ছা ঢুকাই দেন তাহলে আমরা।
এখানে একটা সাইন দেবেন।
আঙ্কেল ব্যালেন্সটা চেক করবো কোথায়?
সবই এখানে হয়ে যায়।
ও তাহলে একটু বইলা দেন।
আপনার মোবাইলে মেসেজ যায় না?
না, মোবাইলে মেসেজ আসে না।
আপনি মোবাইল নাম্বার দিয়েছিলেন কেন?
বড় আপুরটা
হ্যাঁ, দিয়েছিলেন কেন?
তখন আম্মুর ফোন ছিল।
এটা উড়ে রাখলে।
স্টিকার মেরে দিতে পারে, এতক্ষণ লাগে। দুনিয়ার ভিউজ।
কবে?
না, স্লো স্লো।
বলছি বীরের কথা বলি নাই, বলছি স্লো, সেটা বলছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্লো। রোজা দিন না অনেক।
ভিড় তো নাই, আটবার হিসেবে তো ভিড় নাই।
আজ খোঁজ হবে না, আমরা সেদিকে না
এই এখন বিল নিয়ে আমি জরিমানা দিছি একসঙ্গে।
খোঁজ না ওনারা ফোন করে
আপনি আগামী মাসে লাগবে।
এখন ওরা ফোন
ওরা আপনার অটোমেটিক আগামী মাসে বিদ্যুৎ বিলের সাথে আইসা এখন দিলেও যা দেবেন আগামী মাসে ওই একই টাকা দেবেন।
আমরা সেদিকে
ন্যাশনাল নতুন সরকার না পর্যন্ত ঠিক হইব না।
ভিড় কম। হ্যাঁ।
ন্যাশনাল ব্যাংক নতুন ব্যাংক নতুন সরকার না পর্যন্ত ঠিক হইব না।
আমার 1000 টাকা নোট দিয়েন।
কার আজকে
আমার আম্মু
কই?
এই যাচ্ছে পাশে।
আমার তো সরকারি বিল।
আসসালামু আলাইকুম স্যার, এই তিনটা নোট চেঞ্জ করে দিতে হবে। ওই যে অপর পিঠে কস্টিপ লাগানো। ধন্যবাদ।
আঙ্কেল আমার 1000 টাকার নোট দিলে একটু ভালো হইতো। চলো গনি।
বলছো তুমি ঘুরে এসে বসছো আপি, আমার আপি ঘুরে এসে পড়ছে। এই যে আপি মুনি কোথায় গেছিলা? কোথায় কোথায় গিয়েছ? কোথায় গিয়েছ?
<coughs> খিদা লাগছে।
হুম, কোথায় লাগছে? দেখো আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বললে ফেলাইছে। ও আমার আপিটা তুমি, তুমি আমার আপি। হ্যাঁ, তুমি আমার আপি, তুমি আমার আপি, তুমি আমার আপি, তুমি আমার আপি, আপি আপি, তুমি আমার আপি, আপি আপি, তুমি আপি। ও তুমি আমার কবর খেললে আপি, কবর খেললে বান্ধবী। ও তুমি আমার বান্ধবী, তুমি আমার বান্ধবী। ও তুমি আমার বান্ধবী, তুমি আমার বান্ধবী। ও তুমি আমার বান্ধবী, তুমি, ও তুমি আমার বান্ধবী। ও ও তুমি আমার বান্ধবী। হ্যাঁ, ও ও তুমি আমার বান্ধবী। হ্যাঁ বান্ধবী তুমি, তুমি আমার আপি, তুমি, তুমি আপি, তুমি আমার আপি, সোনা আপি, এটা আমার সোনা আপি। হ্যাঁ ক্ষুদা লাগে, খালি ক্ষুদা লাগে, ছিচি দেয় আর ক্ষুদা লাগে, ক্ষুদা ক্ষুদা।